একটি ছোট্ট গ্রামে বাস করত মোহনলাল নামে এক লোক। সে আগে অনেক গরিব ছিল, একটি কুড়ে ঘরে বাস করত। তবে সে ছিল অনেক চালাক। মোহনলাল গ্রামের এক ধনী পরিবারের কাজ করত আর অনেক কৌশলে সেই বাড়ির সম্পত্তি দলিলে নিজের নাম লিখে নেয়। এখন বর্তমানে মোহনলাল সে বাড়িতেই থাকে আর সে এখন অনেক ধনী। আর যারা সে বাড়িতে ছিল তারা বাড়ি থেকে চলে যায়।
অনেকদিন পর শান্তির মুখখানা দেখতে পেলাম। আমি হলাম সবার থেকে ধনী।
এ কথা বলে মোহনলাল একা একা কথা বলতে লাগলো। মোহনলালের এরকম কর্মকাণ্ড দেখে গ্রামের অনেকেই তার সাথে কথা বলতো না। এভাবেই দিন কাটতে লাগলো।
কি ব্যাপার দাদা, এই সবজিগুলো ভালো হবে তো?
ভালো না হলে কি আর সবজিগুলো নিয়ে বসে আছি নাকি? সবজি নিলে নাও, না নিলে এত প্রশ্ন করো না তো বাপু।
আরে দাদা, এত রাগ করছো কেন? তোমার কাছে জিনিস কিনতেই তো এসেছি।
তোমার কাছে জিনিস বিক্রি করার থেকে না করাই ভালো।
এরপর মোহনলাল সেই দোকান থেকে সবজি কিনে বাড়িতে গেল। আর গ্রামের সবার থেকে ধনী মোহনলাল ছিল, তাই গ্রামের অনেকেই তার কাছে টাকা চাইতো।
সাহেব, আপনি যদি আমায় কিছু টাকা ধার দিতেন।
আমি কি তোদের টাকা দেওয়ার জন্য বসে আছি নাকি? চলে যা এখান থেকে।
সাহেব, এমন করবেন না সাহেব, আমাদের টাকাটা খুবই প্রয়োজন। আপনাকে তো আমরা টাকা পরিশোধ করেই দেব।
না না, আমি তোদের কোনো টাকা দিতে পারবো না, তোরা চলে যা।
এ কথা শুনে সেই লোকটি ও তার স্ত্রী নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল। হ্যাঁ গো, এবার তাহলে আমাদের কি হবে? জমিতে কোনো কিছু চাষাবাদ না করলে এ বছর কিভাবে কাটাবো? আমাদের আগে সাহেব কত ভালো ছিল, যখনই টাকা চাইতাম তখনই পেতাম। কিন্তু এই লোকটি সাহেবের সাথে বেইমানি করে এই জায়গায় এসে বসেছে।
তুমি তো ঠিক কথাই বলেছো গো, এখন আর আমরা কি করব? কিছুই যে করার নেই।
হ্যাঁ গো, আমরা যদি এই মোহনলালকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেই তাহলে কেমন হবে বলো তো?
তা কি আর সম্ভব নাকি? আমরা কি করে তাকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেব?
হ্যাঁ গো, আমাদের আগে সাহেবের একটা ছেলে ছিল না, নাম যে সুজন। আমরা বরং সুজন দাদাকে এই ঘটনাটা জানিয়ে দেই, সে নিশ্চয়ই তার বাবার সম্পত্তি আবার নিজের করে নেবে।
তা তুমি মন্দ বলনি, চেষ্টা করে একবার দেখা যাক।
এরপর তারা বাড়িতে চলে গেল। এভাবেই কেটে গেল বেশ কিছুদিন।
তারা সুজনের খোঁজ খবর নিল আর সুজনকে সব কথা জানিয়ে দিল।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে বাবা আমাদের এজন্য পুরোনো বাড়িতে নিয়ে এসেছে। আমি তো এসবের কিছুই জানতাম না, বাবা আমাকে কখনো বলেনি।
কিন্তু সুজন দাদা, তোমার বাবা কোথায়? সাহেবকে তো দেখছি না।
বাড়িটি হারিয়ে যাওয়ার পর বাবা ভীষণ চিন্তায় পড়ে যায় আর কিছুদিন পরেই স্ট্রোক করে মারা যায়। আপনারা আমার অনেক উপকার করলেন।
কিন্তু এ অনেক কঠিন কাজ। ওই মোহনলাল অনেক চালাক, এত সহজে তুমি ওনার কাছে বাড়িটি নিতে পারবে না।
এবার বাকি কাজটা আমাকেই করতে দিন। তবে আপনাদের অনেক ধন্যবাদ।
এরপর সেই লোকটি তার বউকে নিয়ে সেখান থেকে চলে গেল। এরপর সুজন একদিন ছদ্মবেশে তাদের আগের বাড়িতে যায়। সেখানে মোহনলাল থাকতো।
কাকু, আমায় একটা কাজ দিন, আমি যে 3 দিন থেকে না খেয়ে আছি। না না, আমার বাড়িতে কোনো কাজের লোকের দরকার নেই, আর আমি তোকে খেতেও দিতে পারবো না।
কিন্তু সুজন তাকে অনেকবার বলে ও কাকতি মিনতি করে, যার কারণে মোহনলাল তাকে বাড়িতে থাকার কথা বলে দেয়।
ঠিক আছে ঠিক আছে, এত করে যেহেতু বলছিস আমার বাড়িতে কাজ করতে পারিস, আর এখানেই থাকবি।
এ কথা শুনে সুজন অনেক খুশি হয়ে গেল আর মনে মনে বলতে লাগলো,
এবার তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো।
এরপর থেকে সুজন সে বাড়িতেই কাজ করত আর বাকি সময় সে সম্পত্তির দলিল খুঁজত। একদিন রাতে
কি রে, এভাবে কি খোঁজাখুঁজি করছিস? কয়েকদিন থেকেই লক্ষ্য করছি, কি যেন খুঁজছিস। আরে না সাহেব, আমি আসলে চারদিক খুঁজে খুঁজে দেখছিলাম কোথাও কোনো জায়গা অপরিষ্কার আছে কিনা। এত পরিষ্কার করার কোনো দরকার নেই, এবার যা ঘুমিয়ে পড়। জি সাহেব, ঠিক আছে।
এ কথা বলে সুজন ঘুমিয়ে পড়ে। আর একদিন সুজন সে কাগজটি খুঁজে পায় আর মোহনলালকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় আর নিজের নামে সবকিছু নিয়ে নেয়।
কি রে সুজন, সুজন কোথায় গেলি? আমার চা কোথায়? বাড়িঘর সব এলোমেলো কেন? কোথায় গেল?
মোহনলাল হাঁটতে হাঁটতে দেখতে পেল সে তার চেয়ারে বসে আছে। এটা দেখে মোহনলাল অনেক রেগে যায়।
তোর এত বড় সাহস, তুই আমার চেয়ারে বসেছিস? গরিব কোথাকার, তাড়াতাড়ি আমার চেয়ার থেকে উঠে পড়। আপনি আমার সাথে কথা না বলে এই বাড়ি থেকে চলে যান, নয়তো পুলিশ ডাকতে বাধ্য হব। আমার বাড়িতে থেকে তুই আমাকেই বাড়ি থেকে চলে যাওয়ার হুমকি দিচ্ছিস?
এটা আপনার বাড়ি না, এটা আমার বাড়ি। আপনি এতদিন থেকে আমার বাড়িতে এসে রাজত্ব করেছেন, ছলনা করে আমার বাবার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছেন।
এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি সব জানতে পেরেছি আর এই বাড়ি ভিটে সবকিছু আমার নামে করিয়েছি। এখানে আর আপনার কিছুই করার নেই। এখন আপনি যদি এখান থেকে চলে না যান তাহলে পুলিশ ডাকবো আমি।
না না, এমন করো না আমার সাথে। আমি এখন কোথায় যাব? আমার যে ওই কুড়ে ঘর ছাড়া যাওয়ার কোথাও জায়গা নেই।
আমি আর আপনার কোনো কথা শুনতে চাই না।
এরপর মোহনলালের আর কিছু করার থাকে না। সে তার কুড়ে ঘরে চলে আসে। তাকে এভাবে চলে যেতে দেখে সবাই বলাবলি করে,
ধনী তাহলে কুড়ে ঘরে যাওয়ার সময় চলে এসেছে।
এভাবে অপমানিত হয়ে মোহনলাল সেখান থেকে চলে গেল আর তারা সুজনের কাছে এলো।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের জন্য আমি আমার বাড়ি ভিটে পেলাম। এখন থেকে আর আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের যখন যা প্রয়োজন হবে সব আমি দিব।
এ কথা শুনে সবাই অনেক খুশি হয়ে গেল। এরপর থেকে তারা সুখে দিন কাটাতে লাগলো।